ট্রেন থেকে ফোন চুরি, স্টেশন থেকে ফোন চুরি, অহরহ ফোন চুরি। ট্রেনে উঠলেই শোনা যাচ্ছে আমার ফোন নেই পকেট থেকে। ট্রেন ও রেল স্টেশন থেকে রেল যাত্রীদের মোবাইল ফোন চুরির চক্রের দুই পান্ডাকে চাকদা থেকে গ্রেপ্তার করল Ranaghat GRP. সূত্রের খবর, পুজোর মরশুমে ট্রেন ও রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে লাগাতার রেল যাত্রীদের মোবাইল ফোন চুরি হচ্ছিল। আর সেই সমস্ত চুরির ঘটনার তদন্ত করে সোমবার রাতে চাকদা এলাকা থেকে ওই মোবাইল চুরি চক্রের দুই পান্ডাকে গ্রেপ্তার করে Ranaghat GRP. ধৃতদের কাছ থেকে সাতটি চুরির মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ। এই চুরি চক্রে যুক্ত বাকিদের সন্ধান পেতে মঙ্গলবার ধৃতদের নিজেদের হেফাজতে চেয়ে নিজেদের হেফাজতে চেয়ে আনুমানিক বেলা একটা তিরিশ নাগাদ ধৃতদের Ranaghat আদালতে পাঠিয়েছে Ranaghat GRP. নদিয়া থেকে সুব্রত কুমার চ্যাটার্জির report, S news Bangla dot com.
হতে পারে এটা তো এমনি মানে বানানো যায় ফ্রডুলেন্টলি। আরও হতে পারে কি এদের মধ্যে অনেক ভিকটিমদের এটিএম কার্ড আছে, কিন্তু এটা এখন অবধি আমরা পিন পয়েন্ট করতে পারিনি কাদের আছে।
জামা খুলে আর পোস্টটা দিয়েছে জামা খুলেই।
ওরা টার্গেটটা করে, কারণ ওরা বুঝতে পারে না, দেখতে পারে না, ওদেরকে টার্গেট করে।
एक काम करो, इसके ऊपर ही रख दो, আপনার কি আছে না, এর উপরেই রেখে দাও। ঠিক আছে।
হয়ে গেছে তো? হয়ে গেছে।
GRP GRP একটু কাছ থেকে ধর, কেসটা জটিল আছে।
বড় খবর, বড় সুযোগ। নিউ টাউনের একদম হট লোকেশন শাপুরজি পালনজির কাছে ইসকন মন্দিরের পাশে ধরিত্রী রয়্যাল এনক্লেভ ডেভেলপমেন্ট এরিয়ার জমি ও ফ্ল্যাটের অবিশ্বাস্য অফার। উন্নয়নের মাঝখানে এখনই নিজের জায়গা বানান।
জমির প্লট মাত্র বারো লক্ষ টাকা প্রতি কাঠা, ওয়ান বিএইচকে ফ্ল্যাট মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, ওয়ান আর কে ফ্ল্যাট মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। হান্ড্রেড পার্সেন্ট রেজিস্ট্রেশন সুবিধা, গ্যারান্টি সহ নিরাপদ জমি, উন্নত রোড কানেক্টিভিটি এবং সমস্ত নাগরিক সুবিধা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন। সুব্রত চ্যাটার্জি, সাংবাদিক, double nine three double two seven six four three four. দাম বাড়ার আগেই বুকিং করুন। জমি আর ফ্ল্যাট এখন না কিনলে পরে আফসোস করতে হবে।